Raj Shuvo YouTube চ্যানেলের নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। এখন আমরা চলে এসেছি চলে এসেছি সায়েন্স পার্কে। এবার সায়েন্স পার্কের তোমার পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো, তার জন্য পুরো স্কিপ না করে আমাদের ভিডিওটা পুরো দেখতে থাকো। চলো আমরা ভেতরের দিকে যাই। এখন সায়েন্স পার্ক আসতে হলে হাবড়া স্টেশন থেকে একদম কাছে, হাবড়া স্টেশন থেকে হেঁটে আসলে দশ থেকে পনেরো মিনিট, টোটোয় আসলে প্রায় পাঁচ মিনিট মতন দশ পনেরো টাকা ভাড়া নেবে। তো আমরা এখন সায়েন্স পার্কের ভেতরের দিকে যাচ্ছি, চলো দেখবে আসো তোমাদেরকে দেখাই। আমরা এখন সায়েন্স পার্কে চলে এসেছি, তোমার অশোকনগর হাবড়ার science park. তো এখানে টিকিট মূল্য কত তোমাদের দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে এইখানটা হচ্ছে পুরো টিকিটের পুরো সব ভাড়া দেওয়া আছে, প্রবেশ মূল্য তিরিশ টাকা, এন্ট্রি ফ্রি। এবার ভেতরে যেগুলো তোমাদের দেখালাম সেইগুলোর চার্টও এখানে আছে, কত টাকা কত টাকা করে ভাড়া। যেমন ধরো এখানে পাখিরালয় পনেরো টাকা, বোটিং তিরিশ টাকা, সায়েন্স মিউজিয়াম দশ টাকা, এইগুলো এরকম পুরো ভাড়া সব লিস্ট দেওয়া আছে। এবার এটা এই যে চার্টটা আছে সেটা পজ করে দেখে নিও যে কত টাকা কি ভাড়া। তো পুরোটা তো বলা সম্ভব নয়, তাও তোমাদের দেখিয়ে দিলাম। তাই তো একলা ডিসেম্বর থেকে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত সকাল সাড়ে দশটা থেকে রাত সাড়ে সাতটা পর্যন্ত খোলা। এই এটা ফটো তুলেছি। আমরা টিকিট কেটে সায়েন্স পার্কে ঢুকে সায়েন্স পার্কের ভেতরে ঢুকে গেছি। ওই যে ঠিক এই জায়গাটা দেখো, এখান থেকে আমরা ঢুকেছি সায়েন্স পার্কে। সায়েন্স পার্কের টিকিট হচ্ছে তিরিশ টাকা করে পার হেড। এবার তুমি আসো তোমাদের দেখাই, শোনা যাচ্ছে দেখে দেখো। তো সায়েন্স পার্কের ভেতরে পিকনিক স্পট, অনেক পিকনিক স্পট আছে। তো যেগুলো যেমন আলাদা আলাদা তোমার ভাড়া, একটা ধরো হাজার টাকাতে স্টার্ট আছে, পুরো সাড়ে তিন হাজার টাকা, সাঁইত্রিশশো টাকা মানে লাস্ট স্পট ভাড়া আছে। তো চলো তোমাদেরকে দেখাই। তো আমাদের এই জন্য আমাদের এই পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, পুরো অনেক কিছুই জানতে পারবে, কত টাকা তোমার স্পট ভাড়া, কোথায় কি, কোথায় টিকিট, সব কিছুই তোমাদের দেখাবো। হচ্ছে থ্রি ডি শো আছে, তারপরে হচ্ছে তোমার আয়না ঘর আছে, ভুলভুলাইয়া আছে, তারপরে হচ্ছে প্যাটেল বোট আছে, আর ড্রাগন আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, খেলার নানা রকম সরঞ্জাম আছে, দোলনা টোলনা আছে, মিকি মাউস আছে, বাগান আছে, ফুলের একটা ফুলের গাছ, চারিদিকে গাছ লাগানো আছে, তারামণ্ডল আছে যেটা থ্রি ডি পিকচার হয় সেটা আছে, অনেক কিছু আছে, সেগুলো তোমাদের দেখাবো। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ওই ওখান থেকে এই যে জগিং জায়গাটা থেকে নিচের দিকে নামলেই নেবেই প্রথমেই দেখতে হয়েছে এই যে থ্রি ডি শো। এই থ্রি ডি শো টিকিট মূল্য কত সেদিকে আছে, টিকিট হচ্ছে তোমার পঁয়ত্রিশ টাকা থেকে পনেরো মিনিট শো দেখাবে। এখানে থ্রি ডিতে কিসের হয়, থ্রিটা কিসের ওপর হচ্ছে? ওই অ্যানিমেল থ্রি ডি শোটা হচ্ছে যেটা হচ্ছে সেটা হচ্ছে পুরোটাই অ্যানিমেলসের উপর থ্রি ডি শোটা। এবার আমরা ভেতর দিকে যাচ্ছি, বেশ সাজানো গোছানো, বেশ খুব ভালো। দেখো চারিদিকে গাছপালা লাগানো, ফুল গাছ থেকে শুরু করে এদিকটা আবার ঝর্ণা আছে, এখন সেটা বন্ধ আছে। এই যে এই জায়গাটা ঝর্ণার ব্যাপার আছে, তো এটা এখন বন্ধ আছে। তো ফটো তোলার জন্য এই জায়গাটাও খুব সুন্দর, কাপেলদের জন্য বেশ। কাপেলদের অ্যাকচুয়ালি আমরা দেখাতে পাচ্ছি না, কিন্তু এইটা কাপেলদের, অনেক কাপেলরাও আসছে, এসে যাচ্ছে, ঘুরছে।
এসে গেছি কোথায়, তারামণ্ডলের কাছে। তো দেখাই তোমাদের তারামণ্ডল। মণ্ডল তো এইখানে এইখানে এটা হচ্ছে তারামণ্ডল। তো এইখানে হচ্ছে ওই এটা মানে থ্রি ডি পিকচার মতন অনেকটা দেখাবে, যেগুলো তোমার মানে ওই ওই যেটা হচ্ছে তোমার অনেকটা ওই সায়েন্স সিটিতে যেটা যেরকম আছে ওরকমই একটা ছোটোর মধ্যে আছে। এই ব্যাপারটা ঠিক জানি না, এখন তো বন্ধ আছে। তো বললো সবই ওপেন করা, ওপেন থাকে, তো এখন বন্ধ আছে। তো কত টাকা টিকিট সেটা জানি না, একবার দেখি তাইলে। এখন এখন আমরা আছি হন্টেড হাউসের সামনে। এই যে হন্টেড হাউস, এইখানে হচ্ছে হন্টেড হাউস। এইখানে তোমার ভূতের, এখানে ভূতের ব্যাপার স্যাপার আছে নাকি?
হ্যাঁ, এখানে ভূতের সব রকমের সিস্টেম করা আছে।
হ্যাঁ, আর এমনি টিকিট হচ্ছে তোমার তিরিশ টাকা ও বললে
হ্যাঁ, তিরিশ টাকা করে এন্ট্রি ফি পার পিছু।
পার পিস
এবার বেশি লোক আসলে সেখান থেকে দুটো একটা থেকে ডিসকাউন্ট করে দিই।
ডিসকাউন্ট।
দেখুন ভালো লাগবে।
ভেতরে কতক্ষণ মতন আছে?
এটা রাউন্ড ঘুরতে ঘুরতে তোমার যেমন যেমন টাইম লাগে, কারো দু মিনিট লাগে, কারো পাঁচ মিনিট লাগে। এবার যে কাস্টমার যেভাবে যেভাবে দেখতে চায়।
আচ্ছা, তোমরা তো জেনে নিলে হন্টেড হাউসের দাদাটা বলেই দিল তোমাদের কত টাকা টিকিট আর কিভাবে কি কি আছে। তো এরপরে আরেকটা জিনিস দেখাবো তোমাদেরকে, এরপর দেখাবো হচ্ছে ভুলভুলাইয়া। এখন আমরা দেখাচ্ছি আরেকটা জিনিস, সেটা হচ্ছে তোমার ভুলভুলাইয়া বা কাচের ঘর বা কাচের গোলক ধাঁধা বলতে পারো। সেখানে এখানেও টিকিট হচ্ছে তিরিশ টাকা। তো এইটাও একটা ভালো বেশ দেখার মতন জায়গা। এই স্পটটাতে, এই মানে এই পার্কের মধ্যে যেমন বাচ্চাদেরও টাইম কাটানোর মতন অনেক জিনিস আছে, সেরকম বাচ্চাদেরও অনেক কিছু জিনিস আছে, যেমন খেলার অনেক জিনিস আছে। ওখানে ড্রাগন আছে, ড্রাগন ওই যে ওই জায়গাটা দেখো, যেমন এই জায়গাটা আছে ড্রাগন। তো এইটারও টিকিট কত দেখাচ্ছি তোমাদের, চলো আসো ভেতরের দিকেই আসো। এখানে আছে হচ্ছে ড্রাগন, এই যে ড্রাগন, তার মেন গেট হচ্ছে এইটা, এখান থেকে উঠে আসতে হবে। এদিকে আসো, মেন গেট হচ্ছে এটা, এই যে এইখানে আছে এই যে ড্রাগন, এই পুরো রাউন্ডটা আছে। এবার এখানে এখন কেউ বসে নেই, তো পুরো সেই জন্য জানতে পারছি না যে কত টাকা টিকিট, সেটা হয়তো লেখা আছে, কিন্তু কত রাউন্ড সেটা এখনো জানতে পারিনি। তো চলো তাও দেখছি আমরা, যেহেতু ভেতরে এখন কেউ নেই। তিন বছরের ঊর্ধ্বে পুরো ভাড়া লাগবে, আর হচ্ছে এমনি হচ্ছে তিরিশ টাকা করে তোমার পার হেড, প্রত্যেকজনের তিরিশ টাকা করে এখানে ড্রাগনে। তো মোটামুটি এই পার্কে সব কিছুই দেখিয়ে দিলাম তোমাদের। এবার দেখাবো হচ্ছে বাচ্চাদের জায়গাটা, এগুলো তো তোমার বড় ছোট সবাই চড়তে পারবে। তো এবার দেখাবো তোমাদের হচ্ছে বাচ্চাদের জন্য কি কি আছে এই পার্কের মধ্যে। চলো তোমাদের দেখাই পুরোটা বাচ্চাদের জন্য কি কি আছে। তো এখন আমরা চলে এসেছি ড্রাগনের একদম সামনাসামনি। তো এই দিকটা দেখো তোমার, এদিকে আছে হচ্ছে বাচ্চাদের জন্য একটা ছোট্ট মতন পার্ক করা আছে। পার্কের ভেতরে অনেক কিছু আছে, দেখো দোলনা থেকে শুরু করে স্লিপ পর্যন্ত সবই আছে। ওখানে কিছুজন আবার পিকনিকও করছে, ছোটোখাটো একটা, মানে পিকনিক বলতে ধরো বাড়ি থেকে রান্না টান্না করে নিয়ে এসে বসে একটা আয়োজন, খাওয়ার আয়োজন করেছে, বেশ ভালো লাগছে।
মানে মোটামুটি তোমরা যারা পিকনিক ধরো করতে আসবে তারা তো আসবে, এমনি কিছু ফ্যামিলির সাথে ধরো কয়েকজন মিলে সময় কাটাতে আসবে, তো সেটার জন্য বেস্ট জায়গা, খুব ভালো জায়গা। এরকম মানে এরকম আরও আরও আমরা অনেকগুলো স্পট বা অনেকগুলো পিকনিকের জায়গা তোমাদেরকে বলবো, তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। কারণ তো এই ডিসেম্বর মাস থেকে শুরু করে জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস পর্যন্ত পিকনিকের জন্য একদম বেস্ট সিজন। তো যা যারা ভালো ভালো পিকনিক স্পট খুঁজছে তাদের জন্য তো এই আমাদের এই ভিডিওগুলো অনেক কাজে লাগবে। এরপর চলে যাবো হচ্ছে রোপওয়ের কাছে। চলো রোপওয়ের কাছে যাই। একটা আশ্চর্য একটা জিনিস দেখাই, এদিকে আসো, একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই প্লেয়ারটাকে দেখো, যে নিচটাতে কিন্তু কিছু নেই, ওপরটা দেখো, এটা জাস্ট একটা এর মধ্যে জাস্ট আটকানো, দেখো নিচটা পুরো ফাঁকা। এদিকটা আসো, নিচে আমি যাবো না, যদি বাই চান্স পড়ে টরে যায়। পুরো নিচটা দেখো কোনো কিচ্ছু নেই, পুরো ফাঁকা। এটা হচ্ছে রোপওয়ের স্ট্যান্ড, তাই তো? এটা হচ্ছে রোপওয়ে স্ট্যান্ড। তোমরা অনেক কিছু খাবারের দোকানও পেয়ে যাবে এই সাইডে দেখো, চা কফি। ওই এদিকে ওই দিকটা দেখো, এদিকটা আছে একটা রেস্টুরেন্ট মতন আছে ছোট, ওই সব মোটামুটি খাবারের জায়গা আছে। তো এবার আমরা এই নিচের দিকটা যাচ্ছি, কি আছে দেখি। ভূত গুহা, ভূত গুহার যা টিকিট মূল্য হচ্ছে যে পাঁচ টাকা, আর হচ্ছে আর ওই অ্যাকোরিয়ামের জন্য হচ্ছে কত, তিরিশ টাকা, তাই তো?
হুম।
তিরিশ টাকা, এই যে তিরিশ টাকা, আর পাঁচ টাকা। ভূত গুহা ধর এইখান থেকে ঢুকে ওই ভেতর দিয়ে গিয়ে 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 এদিকে আসতে হবে। আর এদিকটা হচ্ছে অ্যাকোরিয়াম, এই যে অ্যাকোরিয়াম, যার টিকিট মূল্য তিরিশ টাকা। এই যে এখানে আছে বোটিংয়ের ব্যবস্থা, এই দেখো বোটিংয়ের ব্যবস্থা, যার টিকিট মূল্য হচ্ছে তিরিশ টাকা, তোমার পার দশ মিনিট তিরিশ টাকা। তো যারা বোটিং করতে ভালোবাসে, অনেকে মানে আমরা অন্তত বোটিং করতে ভালোবাসি, আমরা পিকনিক স্পটই নিই প্রায় বোটিং, কিছু তোমার খেলার জন্য জায়গা টায়গা নিই। তো এইখানে দেখো বোটগুলো এখন তোমার এখানে রাখা আছে, এগুলো সব কটাই আর কয়েকদিনের মধ্যে সব কটাই ঠিক হয়ে জলের মধ্যে দিয়ে দেবে ওরা। আর এদিকে দেখো বাচ্চাদের ঘোড়াটা আছে, বাচ্চাদের ঘোড়া মানে দোলনা টাইপের যেটা এখানে আছে, সবই তো মোটামুটি তোমাদের দেখিয়ে দিলাম। এই জায়গাটা দেখো পাখি, পাখির মানে নানা রকমের পাখি রাখা আছে। প্লাস টিকিট মূল্য হচ্ছে পনেরো টাকা। এখন আমরা যাচ্ছি হ্যাঙ্গিং ব্রিজের সামনেটা, এখানে একটা ভালো জিনিস আছে হ্যাঙ্গিং ব্রিজ। এই টিকিট মিকিট লাগে না, ফ্রিতে এটা মনে হয়, জানি না টিকিট লাগলেও লাগবে, আমরা তো উঠে যাই। চলো এটা হচ্ছে হ্যাঙ্গিং ব্রিজ, তোমরা দেখতেই পাচ্ছ। আমি ভয় ভয় হাঁটছি, বলছে যে ভেঙে গেলে কর্তৃপক্ষ দায়ী না, ওই তুমি আসে এসো না। এই বাবা ভালোই নড়ছে এইটা বেশ। আর যাবো না আমি, পরে আবার যখন আসবো তখন যাবো। আচ্ছা রোপওয়ে, রোপওয়ের এখান থেকে রোপওয়ে স্টার্ট টিকিট হচ্ছে চল্লিশ টাকা টিকিট।
এখানে পাঁচটা এগুলো তো মিনিমাম কত বললো, এগুলো কত বললো, দু হাজার আড়াই। তো যাই হোক, যেগুলো ছিল ওইগুলোতে না তো এখন তিনজন তিনটে তিনজন না, হ্যাঁ, তাহলে তো ওই প্রায় পাঁচজন একটা তোমার ওই ডলফিন এই টাইপের। এগুলো তো মিউজিক ভিডিও। ঠিক আছে, আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম আরও নতুন নতুন ভালো ভালো জায়গার খোঁজ তোমাদেরকে দেবো, তার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।